আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে দেখো ক্লাস টেন ছায়া ভৌতবিজ্ঞান ও পরিবেশ দুয়ারি গাঙ্গুলি মাইতি একদম নিউ আপডেট অর্থাৎ নতুন সংস্করণের যে পাঠ্যপুস্তক তার সপ্তম অধ্যায় পরমাণুর নিউক্লিয়াসের অনুশীলনীর সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। এর আগের ভিডিওগুলোতে তোমরা কিন্তু অনুশীলনী এক, দুই এবং দেখো এই যে পর্যায় সারণীর অনুশীলনীর প্রশ্ন উত্তর আমরা আপলোড করেছি, তোমরা দেখে নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, তোমরা চারটে লিঙ্ক পাবে। একটা হচ্ছে ভৌত বিজ্ঞানের প্লেলিস্টের লিঙ্ক, জীবন বিজ্ঞানের প্লেলিস্টের লিঙ্ক, ইতিহাস এবং ভূগোলের একটি করে প্লেলিস্টের লিঙ্ক পাবে। সেই প্লেলিস্টে গেলেই তোমরা বিভিন্ন প্রকাশনী যে নতুন আপডেটেড বইগুলো বেরিয়েছে তার অনুশীলনীর প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে এবং তোমরা কোন প্রকাশনী পড়াশোনা করছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়েরও আমি এইভাবে প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দেবো। তো চলো আমরা ভিডিও শুরু করি। তো এই হচ্ছে আমাদের পরমাণু নিউক্লিয়াস, এটা হচ্ছে আমাদের সপ্তম অধ্যায়। তো দেখো আমাদের অনুশীলনীর প্রশ্ন তো শুরু হচ্ছে এখান থেকে। দেখো বিভাগ ক, প্রথমে আটখানা আমাদের এমসিকিউ দিয়েছে, আমরা দেখে নেবো। এক নম্বরের প্রশ্নটি বলেছে নিচের ক্রম কোনটি আলফা বিটা গামা রশ্মির আয়নায়ন ক্ষমতার সঠিক ক্রম। তো এটা সঠিক অ্যান্সার অপশান এ হবে, alpha greater than beta greater than gamma. দু নম্বরের প্রশ্ন দেখে নাও যে কোন রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি, উত্তর হচ্ছে অপশান সি হবে, ঠিক আছে, গামা রশ্মির ভেদন ক্ষমতা কিন্তু সবচেয়ে বেশি। তিন নম্বরের প্রশ্ন কোনটি তেজস্ক্রিয়, এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি লিখবে, ঠিক আছে, সি ফোরটিন। চার নম্বরের প্রশ্নটা দেখে নাও, শূন্যস্থানে গামা রশ্মির বেগ, শূন্যস্থানে গামা রশ্মির বেগ কত, এটা হচ্ছে অপশান বি একটা সঠিক অ্যান্সার হবে, three into ten to the power eight metre per second. পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নাও, আলফা কণার আধান, আলফা কণার আধান হচ্ছে অপশান বি করবে three point two into ten to the power minus উনিশ সি। আচ্ছা আমাদের ছ নম্বরের প্রশ্ন কি বলে দেখো, বিটা রশ্মি কি, অপশান এ করবে, এটা যেটা ইলেকট্রন কণার স্রোত। সাত নম্বরের প্রশ্ন দেখে নাও, কোনো জীবাশ্মের বয়স নির্ণয় ব্যবহৃত হয়, এর উত্তর হচ্ছে অপশান ডি এটা করবে সি ফোরটিন। আচ্ছা আট নম্বরের প্রশ্নটা দেখে নাও কি বলেছে, সূর্যের শক্তির মূল উৎস হলো, উত্তর হচ্ছে অপশান সি করবে নিউক্লিয় সংযোজন। ওকে, তাহলে এমসিকিউ এর উত্তরগুলো হয়ে গেল। আচ্ছা এক নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নেব। যেমন এক নম্বরের প্রশ্নটা বলেছে তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়। তো উত্তরটা আমরা একটু পেজ নাম্বার তোমরা দেখিয়ে দিই, পাঠ্য বইয়ের পেজ নব্বইতে এই উত্তরটা পাবে তোমরা, দেখেন নব্বই পেজটা এক নম্বর একবার।
এটা দেখো তেজস্ক্রিয় রশ্মিগুলো নিউক্লিয়াস থেকে নিউক্লিয়াস থেকে কিন্তু নির্গত হয়, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট দেখো আমাদের দু নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি? লিখবে পরমাণুর ভর ত্রুটি। কি লিখবে? পরমাণুর ভর ত্রুটি। তিন নম্বর প্রশ্ন দেখো, তেজস্ক্রিয় বিকিরণে কত প্রকার রশ্মি থাকে? উত্তর লিখবে তিন প্রকার। উত্তর কিন্তু তিন প্রকার হবে, ঠিক আছে। চার নম্বরের প্রশ্ন, কোন তেজস্ক্রিয় রশ্মি ধনাত্মক তড়িৎগ্রস্ত কণার স্রোত? এটা হচ্ছে তোমরা আলফা আলফা রশ্মি লিখে দেবে, আলফা রশ্মি লিখবে। পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নাও, কোন তেজস্ক্রিয় রশ্মি ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণার কণার স্রোত? উত্তর হচ্ছে বিটা রশ্মি লিখবে। ছ নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, একটি আলফা কণার ভর প্রোটন কণার ভরের কত গুণ? উত্তর লিখবে প্রায় চার গুণ লিখে দেবে, প্রায় চার গুণ। সাত নম্বরের প্রশ্ন দেখে নাও, তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে বিটা কণা নির্গত হয়? উত্তর লিখবে নিউক্লিয়াস থেকে। হলো। আট নম্বরের প্রশ্ন দেখে নাও যে কোন শক্তির প্রভাবে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন ও নিউট্রন কণাগুলি একসঙ্গে থাকে? উত্তর লিখবে নিউক্লিয় বন্ধন শক্তি। কি বললাম? নিউক্লিয় বন্ধন শক্তি। ন নম্বরের প্রশ্ন, নিউক্লিয় সংযোজন ও বিয়োজনের মধ্যে কোনটিতে শতকরা বেশি ভর শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর লিখবে নিউক্লিয় সংযোজন হবে এটা। দশ নম্বরের প্রশ্ন দেখে নাও, আলফা বিটা ও গামা রশ্মির ভেদন ক্ষমতার অনুপাত কত? এটা খুব একটা ভালো প্রশ্ন, এটুকুনি তোমরা খাতাতে এটা বুঝে নাও। দেখো দশের উত্তরটি দেখো, আলফা, এই আলফা কণা হচ্ছে কোনো রশ্মি নয় কিন্তু এটা এটা হচ্ছে উচ্চ বেগ সম্পন্ন কণার স্রোত। আচ্ছা, এবারে বিটা দেখে নাও, বিটাও অ্যাকচুয়ালি কোনো রশ্মি নয়, এটাও সেম উচ্চ বেগ সম্পন্ন কণার স্রোত হয়েছে। তো দেখো গামা, গামা হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ।
হয়েছে। আচ্ছা, এদের ভেদন ক্ষমতার অনুপাত দেখো, ভেদন ক্ষমতার অনুপাত আলফা বিটা গামা, আর অনুপাত হচ্ছে আলফার হচ্ছে ওয়ান, বিটার হচ্ছে ten to the power two, R gamma হচ্ছে ten to the power four. ঠিক আছে, এটা কিন্তু ফোর আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এবারে আমরা শূন্যস্থান পূরণ দেখো, এক একটা কি বলেছে, আলফা রশ্মি ড্যাশ আধানবাহী কণার স্রোত, তো এটা হচ্ছে লিখবে ধনাত্মক। হ্যাঁ, ওকে। আচ্ছা, দু নম্বরের প্রশ্ন দেখে নাও, রেডন, আচ্ছা আর এন এখানে দুশো বাইশ, এখানে এইটটি সিক্স, অ্যারো দিয়ে এখানে শূন্যস্থান, প্লাস দিয়ে দেখো ফোর হিলিয়াম আর টু, তো এখানটা কি বসবে দেখো, এখানে তোমরা দুশো বাইশ থেকে যদি আমরা চার বিয়োগ দিই, দুশো বাইশ থেকে যদি আমরা চার বিয়োগ দিই তাহলে এখানে হচ্ছে আমাদের দুশো আঠেরো হবে, আর হচ্ছে ছিয়াশি থেকে দুই বিয়োগ দিলে নিচে হচ্ছে আমাদের চুরাশি হবে। তা এটা হচ্ছে আমাদের পিও অর্থাৎ প্লোনিয়াম হবে, এটা এটা এই অংশটা আমাদের এই শূন্যস্থানে বসবে, দুশো আঠেরো পিও এখানে এইটটি ফোর। কী করে বার করলাম বুঝতে পেরেছো? দুশো বাইশ থেকে চার বিয়োগ দিয়ে দুশো আঠেরো হলো, আর ছিয়াশি থেকে দুই বিয়োগ দিলে যেটা হয় সেটা হচ্ছে এইটটি ফোর, যেটা হচ্ছে পিওর। ঠিক আছে, এটা উত্তরটা এখানে বসবে। তিন নম্বরের প্রশ্ন বলেছে দেখো, বিটা বিঘটন হলে পরমাণু ক্রমাঙ্ক ড্যাশ একক বৃদ্ধি পায়, উত্তর লিখবে ওয়ান একক বৃদ্ধি পায়, হলো। আচ্ছা, এবারে সত্য মিথ্যা দেখে নেবো। এখানে বলেছে যে আলফা কণার ভর প্রোটনের ভরের প্রায় চার গুণ, তো এটা একদম সত্য, রাইট দিলাম আমি এখানে। দু নম্বর বলছে দেখো, আলফা বিঘটনের ফলে পরমাণুর ভর সংখ্যা চার একক কমে, এটিও একদম সঠিক অ্যান্সার। তিন নম্বর দেখে নাও, ভৌত বা রাসায়নিক প্রক্রিয়া তেজস্ক্রিয় নিঃসরণ প্রভাবিত করতে পারে না, এটিও সঠিক অ্যান্সার। চার নম্বর দেখে নাও, তেজস্ক্রিয়তা হলো নিউক্লিয়াসের ধর্ম, এটিও সঠিক অ্যান্সার। পাঁচ নম্বর দেখো, গামা রশ্মি নিঃসরণের ফলে আদি নিউক্লিয়াসটির ধর্ম পরিবর্তিত হয়ে নতুন নিউক্লিয়াসের জন্ম হয়, এটি হচ্ছে একদম ফলস, এটা ভুল অ্যান্সার।
আচ্ছা, এবার আমরা দেখো বিভাগ ঘ দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নের মান তিন দেখে নেব। একের প্রশ্ন কি বলেছে দেখো, আলফা বিটা ও গামা রশ্মির ধর্মের তুলনা করো। দেখো এটার উত্তর তোমরা পাঠ্য বইয়ের পেজ নব্বইতে পাবে, উত্তর এবার দেখে নাও। এটা দেখো পাঠ্য বইয়ের পেজ, এটা হচ্ছে নব্বই। দেখো ধর্ম আলফা বিটা গামা রশ্মির, ভালো করে এটা মুখস্থ করবে, এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে। দু নম্বরের প্রশ্ন দেখে নাও, তেজস্ক্রিয়তা কাকে বলে? তেজস্ক্রিয়তা দুটি ব্যবহার উল্লেখ করো। এই যে তেজস্ক্রিয়তা কাকে বলে এটার উত্তর এইটটি নাইন পেজে পাবে, আর তেজস্ক্রিয়তা দুটি ব্যবহার উল্লেখ করা পেজ তোমার নাইনটি ওয়ানে পাবে। আবার উত্তরটা দেখে নাও। দেখো এইটটি নাইন পেজ এখানে লিখবে, যে ধর্মের জন্য সাধারণত কিছু উচ্চ ভর সংখ্যা বিশিষ্ট মৌল সব অবস্থায় স্বতঃস্ফূর্তভাবে এক বিশেষ ধরনের অদৃশ্য বিকিরণ নিঃসরণ করে ও নতুন মৌলের পরমাণুতে পরিণত হয় তাকে তেজস্ক্রিয়তা বলা হয়। আর ব্যবহারটা দেখে নাও, নাইনটি ওয়ান পেজ দেখে নাও তেজস্ক্রিয়তার ব্যবহার, যেমন চিকিৎসা বিজ্ঞানে পৃথিবীর বয়স নির্ণয় এবং রেডিও কার্বন দ্বারা বয়স নির্ণয়, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে এতটা তোমাদের লিখতে হবে। নেক্সট দেখো তিন নম্বর দেখো বলছে ভর ত্রুটি ও বন্ধন শক্তি বলতে কি বোঝো? কোনো নিউক্লিয়াসের ভর সংখ্যা এ পরমাণু ক্রমাঙ্ক জেড হলে বন্ধন শক্তির রাশি মালাটি প্রতিষ্ঠা করো। তো এটার উত্তর হচ্ছে আমাদের পাঠ্য বইয়ের পেজ তোমরা নাইনটি ওয়ানে পাবে, ঠিক আছে। দেখে নাও উত্তরটি নাইনটি ওয়ান। প্রথম দেখো ভর ত্রুটি কাকে বলে, এখান থেকে এতটা লিখবে, আর পরের পার্টটুকু সে যে মনে করা যায় এখান থেকে এটা উত্তর, ঠিক আছে। চার নম্বরের প্রশ্ন দেখো, সংক্ষেপে সৌরশক্তির উৎসটা ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাইনটি থ্রিতে পাবে, দেখে নাও উত্তরটি। নাইনটি থ্রি পেজ খুলে নাও, দেখো এখান থেকে লিখেছে সূর্যের এই শক্তির উৎস কি, দেখো এই এখান থেকে একদম এতটা লিখলে সব থেকে বেস্ট হবে, ঠিক আছে। একটু ভালো করে বুঝে বুঝে কিন্তু পড়তে হবে এটাকে। পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নাও কি বলেছে যে কোনো তেজস্ক্রিয় পরমাণু থেকে একটি আলফা কণা নির্গত হলে অপত্য পরমাণুর পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা কিভাবে পরিবর্তিত হয়। এর সাথে কোনো তেজস্ক্রিয় পরমাণু থেকে কোনো তেজস্ক্রিয় রশ্মি নির্গত হলে পারমাণবিক সংখ্যা অপরিবর্তিত থাকে। এটা তোমরা পাঠ্য বইয়ের পেজ নব্বইতে পাবে। চলো দেখে নিই উত্তরটি। তো প্রথম পার্টে যে উত্তরটা আছে দেখো যে এখানে লিখবে যে কোনো তেজস্ক্রিয় পরমাণু আলফা বিকিরণ হলে এখান থেকে উত্তরটা এতটা হবে, আর সেকেন্ড পার্টের উত্তরটা এখান থেকে এতটা হবে, ঠিক আছে। দেখো অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো ভালো করে পড়ে যাও, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু কমন পরীক্ষায় পাও। আর যদি তোমরা ভালো রেজাল্ট করতে চাও তোমরা somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট সংগ্রহ করতে পারো, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে। আর তোমরা যে যে প্রকাশনীর বইগুলো পড়ছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইগুলো আমি কিন্তু ভিডিও এইভাবে আপলোড করে দেবো। আর যদি তোমাদের ভিডিও ভালো লাগে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।